পাঁচটি ক্যাটাগরিতে নয়শো ছত্রিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য N G O resource integration centre RIC. প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। পদের নাম, কোন পদে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানতে পারবেন যদি আপনি এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। কর্মী নম্বর এক, পদের নাম জোনাল ম্যানেজার, পদের সংখ্যা ছয়টি, মূল বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা, নিয়মিতকরণের আগে বাহাত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। নিয়মিতকরণের পরে বেতন হবে ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর টাকা থেকে আশি হাজার একশো পঁচিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। কর্মী নাম্বার দুই, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা ত্রিশটি, মূল বেতন ছাব্বিশ হাজার তিনশো টাকা। নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে উনষাট হাজার ছয়শো টাকা থেকে বাষট্টি হাজার দুইশো ত্রিশ টাকা। নিয়মিতকরণের পর বেতন দেওয়া হবে তেষট্টি হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা থেকে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা। ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস চাওয়া হয়েছে। অভিজ্ঞতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা একশো পঞ্চাশটি, মূল বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা করে। নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে সাতচল্লিশ হাজার টাকা থেকে উনপঞ্চাশ হাজার একশো টাকা। নিয়মিতকরণের পর বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা থেকে বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস, ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
ক্রমিক নম্বর চার, পদের নাম শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা দুইশো পঞ্চাশটি। মূল বেতন দেওয়া হবে পনেরো হাজার সাতশো টাকা করে। নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার চারশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার নয়শো সত্তর টাকা। নিয়মিতকরণের পর আটত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা থেকে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম স্নাতক পাশ। এই পদটিতে হিসাব বিজ্ঞানে যেসব প্রার্থী স্নাতক পাশ করেছেন সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমআইএস ও এফআইএস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ক্রমিক নাম্বার পাঁচ, পদের নাম ঋণ কর্মকর্তা, পদের সংখ্যা পাঁচশোটি। মূল বেতন চোদ্দ হাজার নয়শো টাকা দেওয়া হবে। নিয়মিতকরণের আগে এই পদে বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার আটশো টাকা থেকে ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। নিয়মিতকরণের পর সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এইচএসসি পাস, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী কর্মকর্তাকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশ কাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের লোন, গ্র্যাচুইটি, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথেই মোটরসাইকেলের সফট লোনের সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, tab, fuel bill ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি যুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর রিক বাড়ি নাম্বার অষ্টআশি বাই এ, সড়ক সাতের এ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা বারোশো নয় এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচির অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি রিকের ওয়েবসাইট রিক বিডি ডট ওআরজিতেও পাওয়া যাবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কোনো আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে যোগাযোগ না করলে, কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, নয়শো ছত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে স্নাতক এবং এইচএসসি পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।